সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আনন্দের সাথে আমি আপনাদের সামনে প্রকাশ করছি যে একটি সংবাদ আমি আপনাদের সামনে প্রকাশ করছি, সেটি হচ্ছে যে অনেক অপেক্ষিত ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর বিধিমালা জারি হয়েছে। যদিও আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আমার একটু বলতে দেরি হলো, আমার এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সেই সাথে যারা অবৈধ দখলে আছেন তাদের জন্য একটি অশনি সংকেত, আর যারা অনেক কাল যাবৎ নিজের ভূমি থেকে বিতাড়িত তাদের জন্য একটি শুভ সংবাদ। সেই প্রেক্ষাপটে আমি এই দুটি বিষয়, যে বিষয়গুলো না বললেই নয়, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে 7 ধারা এবং 8 ধারা, যার দরুনই যার জন্য এতদিন দেরি করা, কারণ এই 7 ধারা এবং 8 ধারার যে জটিলতা, সেখানে বলা ছিল যে বিধিমালা প্রকাশের প্রেক্ষিতেই এটি আইনটি কার্যকর হবে। এই জন্য এই এক বছর সময় চলে গেল। তো গত 24 তারিখে 24শে অক্টোবর এটি গেজেট পাশ হয়েছে, কিন্তু ভূমি মন্ত্রণালয় এটি ওয়েবসাইটে দিতে একটু দেরি করেছে। যাই হোক দর্শক, 7 ধারার যে ব্যাপারটি, যে আপনাকে যদি কেউ এখন জোর জবরদখল করে কেউ উঠিয়ে দিতে চায়, আপনার জমি থেকে বিতাড়িত করতে চায় বা বাধা প্রয়োগ করে, হুমকি প্রয়োগ করে, তাহলে আপনি এখন কোর্টে মামলা না করে জাস্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করেই আপনি এই কাজটি করতে পারবেন এবং আপনাকে 45 কার্য দিবসের মধ্যে আপনার দখল যদি সঠিক হয়ে থাকে, কাগজ যদি সঠিক হয়ে থাকে, আপনাকে এটি বুঝিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনার দখল থাক বা না থাক, আপনার 12 বছরের দখল হোক বা 75 বছরের বেদখল আছেন আপনি, সেটা কোনো ফ্যাক্টর এখানে উল্লেখ করেনি। কত বছর যাবত আপনি বেদখল আছেন সেটি কিন্তু উল্লেখ করেনি। তো যাই হোক, আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তার বিভিন্ন প্রসেস আছে, তার যে ভূমি সহকারী কর্মকর্তা, তারপরে তার যে স্টাফ, সবাইকে নিয়ে ইনকোয়ারি করে নোটিশ প্রদান করে, অর্থাৎ বিভিন্ন প্রসেস আছে, যে প্রসেসগুলোই এই বিধিমালাতে বর্ণনা করা আছে যে কোন প্রসেসে সরকার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কাজ করবে, বিধিগুলো কি কি, সেটা আর কি। এটি আসলে জনগণের চাইতে এটি যারা কাজ করবে তাদের জন্য প্রযোজ্য বেশি, কোন প্রসেসে কাজ করবে, কোন প্রসেসে কোর্টটা চলবে। আর 8 ধারা ব্যাপারটা হলো যে আপনি বহু বছর যাবৎ আপনার জমি থেকে উৎখাত, বিতাড়িত, আপনি কাগজ থাকা সত্ত্বেও সেখানে যেতে পারছেন না, পেশি শক্তির আপনার নাই, যার দরুন এই 8 ধারাটা আপনার জন্য প্রযোজ্য। 8 ধারাতে কি বলা আছে দর্শক, যে যদি কোনো আদেশ নেই আপনাকে উৎখাত করার, এমন কোনো এসএ রেকর্ড, বিএস রেকর্ড, এগুলো এরকম কোনো রেকর্ডই নাই, কিন্তু তবুও আপনাকে সেখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। সব কিছু আপনারই কিন্তু আপনাকে বিতাড়িত করা হয়েছে। তো এইটি কি করা হবে? আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করবেন। আবেদন করলে আপনাকে 3 মাসের মধ্যে আপনাকে সেখানে মানে প্রমাণ হওয়া সাপেক্ষে আপনাকে সেখানে পুনর্বহাল করে দেওয়া হবে। এবং যদি কেউ এর বিরোধিতা করে, অর্থাৎ কোনো প্রভাবশালী ব্যক্তি বা যে লোককে মানে যার বিরুদ্ধে আপনি কেস করেছেন সেই ব্যক্তিও যদি বিরোধিতা করে, তাহলে কিন্তু এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া হয়েছে এই আইনে তাকে উপযুক্ত ফৌজদারি আদালতে সোপর্দ করার এবং উপযুক্তভাবে অর্থাৎ প্রয়োজনে তাকে মোবাইল কোর্টের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা যেতে পারে। তো দর্শক, এটি ছিল আলোচনা। মূলত এই দুটি আইনই, এই দুটি ধারাকেই গুরুত্ব দিয়ে এই বিধিমালাটা এতদিন দেরি হলো। অন্যগুলো যেগুলো আছে সেগুলো তো মোবাইল কোর্টের আওতায় চলে গেছে। আরেকটা ব্যাপার আছে যে সরকারি সম্পত্তি যদি কেউ অন্যায়ভাবে বেহাত করে বা সরকারি জমি হতে কেউ যদি বা পাবলিক জমি হতে কেউ যদি তার টপ সয়েল কেটে নিয়ে যায়, অর্থাৎ আপনি যদি আপনার জমি হতে টপ সয়েল কাটেন, 6 ইঞ্চি পর্যন্ত যে মাটিটা আছে যেখানে গাছ দাঁড়িয়ে থাকে অথবা আবাদ হয়, পলি পড়ে, সেইটা যদি কেটে নিয়ে যান তাহলে কিন্তু জেলা প্রশাসকের অনুমতি নিতে হবে, নচেত কিন্তু জরিমানা খেতে হবে। তো দর্শক, অনেক অপেক্ষা প্রতীক্ষার পালা শেষ করে এই বিধিমালা জারি হয়েছে। এখন আপনাদের সময় হয়েছে আপনার জমিতে দখলে যাবার। তবে আপনারা দখলে যাওয়ার আগে আইন নিজের হাতে তুলে নেবেন না। দখলে যাওয়ার আগে অবশ্যই আপনার সমস্ত কাগজগুলো আপনারা সংরক্ষিত করবেন, ম্যানেজ করবেন এবং অবশ্যই সবগুলোর সার্টিফাইড কপি সংরক্ষিত করবেন, সেগুলা রেকর্ড রুমের থেকে আপনারা তুলবেন। তারপরে আপনি জেলা প্রশাসকের কার্যালয়ে তারপর আবার আবেদন দেন বা আপনার উপজেলাতে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তারপর আবার আবেদন দেন, এক দিলেই হলো, সবই একই কথা। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলতে জেলাতে জেলা প্রশাসক, উপজেলাতে নির্বাহী অফিসার এবং এসিল্যান্ড তাদেরকে বলা হয়। তারা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এরপরও যদি জেলা প্রশাসক মহোদয় মনে করেন যে ওই এলাকার সংশ্লিষ্ট এলাকা বা আপনার এলাকার জন্য অন্য একটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করবেন, তিনি সেটি ক্ষমতাবান, তিনি নিয়োগ করতে পারেন, কারণ তিনি হচ্ছে জেলার মুখ্য ম্যাজিস্ট্রেট আর তার অধীনে অনেক ম্যাজিস্ট্রেটগণ জেলাতে আছেন। তো দর্শক, কথা বাড়াবো না, এটি ছিল আশার সংবাদ। দেশ থেকে এই আইনটি যদি সত্যিকার অর্থে কার্যকর হয় তাহলে অনেক অন্যায়ই উৎখাত হয়ে যাবে। ভূমিদস্যুদের যেমন উৎখাত করা হবে, সেরকম অন্যায়গুলো উৎখাত হয়ে যাবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। ধন্যবাদ।